শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা। পৃথিবীর যে যে প্রান্তেই থাকুক না কেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা। তা আজকে যদিও আমি ভিডিওটা এডিট করছি আজকে দশমীর পরেই, কিন্তু এই ভিডিওটা আমি দেখেছিলাম নবমীতে। আমাদের বাড়ির পাশেই এই পুজোগুলো হচ্ছে। বলে না বাড়ির পাশের জিনিসের কদর খুব কম। এত সুন্দর সুন্দর পুজো হয়, যদি আমরা সেটা জানতাম, জেনেই আমরা যে শেষের দিকে দেখব, আগে দূরের দিকেগুলো দেখে আসি। তাই বেরিয়ে পড়লাম মা মেয়ে আর কর্তা মিলে। এই দেখো বন্ধুরা, অশ্বিনী নগরের এই পুজোটা, ছোট্ট জায়গার মধ্যে এত সুন্দর এত সুন্দর এই পুজোটা করে বলার মতো না। পুজোটার মেইনই হচ্ছে জটায়ু। প্রথমেই দেখি যে জটায়ু, এত সুন্দর থিম, আলো এত সুন্দর, সিঁড়িগুলো করেছে একদম ছোট্ট ছোট্ট, কোনো কষ্ট হবে না সেই সিঁড়ি দিয়ে উঠতে। আস্তে আস্তে করে সিঁড়ি দিয়ে উঠে উপরে আসলাম। জটায়ুর পাখাগুলো দেখো কত সুন্দর, কি প্রমিনেন্ট করেছে দেখো জটায়ুর পাখাগুলো। ভেতরে ঢুকে আমি তো একদম মানে স্টান্ড হয়ে গেছি। দেখো জটায়ুর পাখাগুলো কি নিখুঁত হাতের কাজ। পাশ থেকে গাড়ি যাচ্ছে একদম মেন রাস্তার উপরে, মাইকের আওয়াজ, যার জন্য আমি মিউট করেছি। দেখো ঠাকুর, অসাধারণ অসাধারণ। এখানে নারায়ণের যে অবতার, এক এক যুগে এক এক অবতার হয়েছিল, সেটাই তুলে ধরেছে। দেখো কখনো কল্কি, দেখো এক এক যুগে নারায়ণের যে অবতার, সেই অবতারটাই তো এখানে তুলে ধরেছে। কখনো নরসিংহ, সুন্দর সুন্দর মশাল, কি সুন্দর যে মশাল করেছে দেখো, সব কিন্তু লাইটের। কিন্তু দেখে মনে হবে যেন অরিজিনাল। বেশ ফাঁকাই ছিল, ফাঁকার মধ্যে ঠাকুরটা দেখে নিলাম। দেখো কি অপূর্ব। আর মায়ের মুখটা এত জীবন্ত না, এত জীবন্ত, মানে মনে হবে যেন কোনো মানুষের মুখ। ওই এক ধরনের এক ছাঁচে যে মুখগুলো, সেই মুখ না, অসাধারণ। ঝাড়টা করেছে দেখো কি সুন্দর চাঁদের মতন।
অসাধারণ। আর নিচে যে একচালা ঠাকুর করেছে, যে ঠাকুরের পুজো হবে, সেই ঠাকুরটাও খুব সুন্দর। ছোট্টর মধ্যে এত নিখুঁত হাতের কাজ যে না দেখলে বোঝানো যাবে না। এখানে দেখিয়েছে প্রতিটা বাহনের কোলে প্রতিটা দেবী, সে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক সবাই। আর এখানে তো মা দুর্গার পেছনে আছে সিংহ। লাইটিংটা একটু শেয়ার করলাম। এবার আর একটা মণ্ডপে ঢুকলাম। ওটারই পাশে আর একটা পুজো হচ্ছে, সেখানে ঢুকলাম। মূল দ্বারে শ্রীকৃষ্ণের একটা মূর্তি, বিশাল বড়, খুবই সুন্দর চোখ ধাঁধানো একটা মূর্তি। আর চারপাশে পরী, পরীর মতন সব স্ট্যাচু রয়েছে। এবার আস্তে আস্তে মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম। তার আগে একটু বাইরেটা চোখ বুলিয়ে নিচ্ছি। এটাও রাস্তার উপরে, অল্প জায়গার উপরেই বেশ করেছে। এখানে খুব একটা বেশি জায়গা পাওয়া যায় না, প্রতিটা মণ্ডপই অল্প জায়গার উপরে, কিন্তু খুব সুন্দর করে পুজোগুলো। এই পুজোর থিম হচ্ছে আনন্দধারা। এই পুজোও প্রাইজ পায়। প্রাইজগুলো তোমাদের দেখিয়ে দিলাম। দেখো কি সুন্দর। ঝাড়টা কি সুন্দর করেছে দেখো। এটা একটা আবাসনের পুজো। বাইরে থেকে বুঝতে পারিনি এত সুন্দর লাইটিং টাইটিং করেছে। ভেতরে ঢোকার পর দেখলাম যে না, ওটা একটা আবাসনের পুজো।
এবার আমরা হাঁটতে হাঁটতে মেইন রাস্তার দিকে আসলাম, একদম বাগুইআটির ওপরেই। এটা এত সুন্দর, ওপরটা দেখো যে সাপ লুডোর যে খোট, সেটা দেখো ঝাড়, কি সুন্দর ঝাড়টা করেছে, থিমটা দেখো। একটা মন কাড়া পুজো, ভেতরে না ঢুকলে বোঝা যাবে না। এটার থিম হচ্ছে শৈশব, সহজ পাঠের সব কিছু। দেখো এমন কিছু, কিন্তু এটা বাজেট না, খুবই সামান্য বাজেটে পুজোটা, অথচ থিমটা কত সুন্দর। এটা একটা স্কুলের মাঠে, মাঠ বলা চলে না, রাস্তার ওপরেই। শৈশব, ছেলেবেলা শব্দগুলো যেন চারিত্রিক সভ্যতার রঙিন ছটায় কোথায় যেন হারিয়ে গেল। ছোট্ট জায়গার ওপরে পুজোটা করা, থিমটা অসাধারণ লেগেছে, অসাধারণ। কিছু দিয়ে পুজো, পুরো পুজোটাই সাজিয়েছে। ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থেকো।